আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে পরিমাণে গ্যাঞ্জাম চলতেছে, তাতে আমার ভিডিওর কথাগুলো শোনার মতো মনে হয় না কোনো মানুষ আছে। তারপরেও যদি কেউ শোনেন তো অবশ্যই আমলে রাখেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। তো দেখেন, হকের তো বিচার পাচ্ছি তো পাচ্ছি না, দূর প্রবাসে পড়ে রয়েছি, দিনের পরে দিন, মাসের পর মাস, বছরের পরে বছর পড়ে রয়েছি। পড়ে থেকে দেশে যে একটা উন্নতি করে কোনো কিছু করে খাবো, সেটা মানুষের জন্য পারা যাচ্ছে না। তো এখন আমি বুঝতেছি প্রবাসী ছেলেরা মেয়েরা কেন স্ট্রোক করে করে মারা যায়। আজকে 16 লক্ষ টাকা খাটায় যদি জজে আমার বাড়িটা লিখতে পারে 4 লক্ষ টাকা, তাহলে জজ একটু বুঝলো না যে আজকে আমি হয়তো 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ঘুষ খাইয়ে আমি এই এত লক্ষ টাকার বাড়িটা এত এত কমের পথে লিখে দেবো। তাহলে যে বেচারি দিনের পরে দিন বাইরে থেকে কষ্ট করেছে বা টাকা জোগাড় করে এই বাড়িটা করেছে, তার কেমন লাগতেছে? তো এই হাই হুতাশা, বদদোয়ার ভয়, আল্লাহর ভয় কারোর মনে নাই, কারোর অন্তরে নাই। কারণ যে যেমনি ফাঁকতেছে সেই সেমনি চুরি করে খাচ্ছে। বাংলাদেশে কোনো আইন শাসন বলতে কোনো কিচ্ছু নাই। আগে পুলিশদের কি সম্মান করতো, পুলিশদের কি ভয় পাতো। এখন একটা একটা শিক্ষার্থী, একটা লেখাপড়া ছোট্ট একটা বাচ্চা, সেও পুলিশের উপরে আঙ্গুল তুলে এভাবে কথা বলে। তো আজকে আঙ্গুল তুলে কথা বলে কেন? কারণ যার যে কাজ, সে যদি সে কাজ না করে, তাও অবশ্যই আঙ্গুল তুলে কথা বলে। আমার এই যে কিছুদিন আগে একটা যে ডায়লগ বার হয়েছে যে, নামটা মনে নাই, বলতেছে কি যে বিচারক যারা তারা হচ্ছে আসামি ছাড়ে দেয়। তো সত্যি কথা, বিচারক যারা যারা বিচার করে, উপরের ক্ষমতায় বসে থাকে, চেয়ারে বসে থাকে, তারা যদি চুরি করে খায়, এটাই যদি ন্যায় বিচারের পক্ষ রায় দেয়, তাহলে আপনি কোথায় যে বিচার পাবেন? এখন এমন একটা দিন চলতেছে যে যারা বেশি সচেতন তারা দেখেন বাংলাদেশে বসবাস করতে চাচ্ছে না, ইচ্ছুক না। যারা একটু টাকা পয়সা হলো তারা বাহিরে যায় বসবাস করতেছে, কারণ বাহিরের কান্ট্রিতে অনেক শান্তি আছে। শান্তি থাকলেও, শান্তি থাকুক বা না থাকুক, অন্তত চোরের হাত থেকে বাইচে থাকা যায়। যে চোর নাই, দুর্নীতি নাই, যে জায়গা চোরের কোনো শাসন নাই, দুর্নীতির কোনো শাসন নাই, যে জায়গা হকের কোনো বিচার নাই, যে জায়গা কোনো অধিকার নাই, সেইখানে বাইচে থাকার থেকে না থাকাটা অনেক ভালো। কারণ আমার কেমন লাগতেছে সেটা আমি জানি। আমি একটা মেয়ে মানুষ, আমার থাকার কথা ছিল পরের একটা সংসারে, কিন্তু ভাগ্য দোষে যে কোনো কর্মে হোক না কেন সংসার লাইফ আমি পালাম না। আমি নিজে যে কত কষ্ট করে, নিজে যে কিছু কষ্ট করে করে নিজে করব, তা দেখেন এই যে মানুষের জন্য এই যে ব্যাংকে যে টাকাগুলো নিয়ে আমি ঘুরতেছি, ব্যাংকে তুলি টাকা ব্যাংক লাগে হয়ে যাচ্ছে, ভাই বোনের কাছে দিলে ভাই বোনের হয়ে যাচ্ছে, আর আমার কাছে রাখলে তো আমি কি করব টাকা দিয়ে, কার কাছে রাখবো? তো বিশ্বাস আজ এই যে দিনটা যুগটা চলতেছে, বিশ্বাস একেবারে উঠে গেল। কারোর প্রতি কোনো বিশ্বাস নাই, কোনো আর সব থেকে নিরাপত্তা হচ্ছে ব্যাংক। সবার জীবনের নিরাপত্তা যে 1 টাকা সঞ্চয় করে, 2 টাকা সঞ্চয় করে যে আমার বিপদের দিনই কাজে লাগবে, সে ব্যাংকেই যদি এখন নিরাপত্তা না থাকে, ব্যাংকের লোকজনরা কি হাহাকার খাকা করতেছে, কান্দে কেটে বেড়াচ্ছে টাকা থুয়ে। তো আমারও ব্যাংকে টাকা আছে আলহামদুলিল্লাহ, এখন জানি না আমি সেই টাকা পাবো কিনা। আর এই যে টাকা আমার এই যে 2-3 মাসের টাকা আমার কাছে মজুত হয়ে রয়েছে, আমি ব্যাংকে থবো না বাড়ি থবো না কোন জায়গা থবো সেই চিন্তায় আমি ভাবতেছি না, পারছি না। তো বাইরে এসেও শান্তি নাই, বাংলাদেশে থাকলে অভাবের জ্বালায় শান্তি নাই, বাইরে এসে দূরে টাকা কার কাছে কোথায় রেখে কিভাবে রাখবো সেই টেনশনে চিন্তায়ও শান্তি নাই। তো এই জন্যে বলতেছি যে যারা বিচারক তারা যদি চোর হয় তাহলে পরে আর কোন জায়গায় যে বিচার পাবো আর কোন জায়গায় যে সঠিক বিচার যে পাবো আমরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।